ও চরিত্রহীন মেয়ে আমি কিছুতেই বিয়ে করব না। সুযোগ পেয়ে আপনারা এই চরিত্রহীনা মেয়েটি গুছিয়ে দেবেন আর আমি টের পাব না ভেবেছেন? উঠানের একপাশে মাথা নত অবস্থায় বধূ বেশে দাঁড়িয়ে রয়েছে জয়ী। ধরণীর সমস্ত কালো দাগ যেন আজ জোরপূর্বক তার সর্বাঙ্গে মেখে দেওয়া হচ্ছে। এই অপরাধ নিদারুণ অসহ্যকর যন্ত্রণা অসহনীয় বটে। জয়ীর বাবা জামশেদ রহমান চোয়াল শক্ত করে বরের দিকে তাকিয়ে রয়েছে। তার দুই মেয়েকে তিনি দেখেশুনে বড় করেছেন। আজ পর্যন্ত গ্রামের কোনো মানুষ তার মেয়েদের দিকে আঙুল তুলে কিছু বলতে পারেনি। সেখানে বিয়ের দিন বর বলছে তার বড় মেয়ে চরিত্রহীন। তিনি শিক্ষিত মানুষ, তাই অশিক্ষিতের মতো ব্যবহার তাকে সাজে না। নিজের রাগকে দমিয়ে রাখার চেষ্টা করছেন। তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞেস করেন, তুমি কিসের ভিত্তিতে আমার মেয়েকে চরিত্রহীন বলছ? কোনো প্রমাণ আছে তোমার কাছে? আলবত প্রমাণ আছে। মেম্বারের ছেলে নিজেই এখানে উপস্থিত আছে, তাকেই জিজ্ঞেস করুন তার সাথে আপনার মেয়ের প্রেম ছিল নাকি? বরের চটপটে স্বীকারোক্তি এবার আর জামশেদ রহমান দাগ রাগ দমিয়ে রাখলেন না। সজোরে থাপ্পড় বসালেন বরের গালে। হুঙ্কার দিয়ে বললেন, এক্ষুনি বরযাত্রী নিয়ে আমার বাড়ি থেকে বেরিয়ে যাবে। মেম্বারের ছেলের কথা শুনে তুমি আমার মেয়েকে চরিত্রহীন উপাধি দিচ্ছ? আমি যদি পারতাম এখনই তোমার জিভ টেনে ছিঁড়ে ফেলতাম। ছোটখাটো নয়, বরং বেশ বড়ই ঝামেলা হয়ে যায় বিয়ের বাড়িতে। বরযাত্রীরা চলে গেছে, গ্রামের মানুষ কানাকানি শুরু করে দিয়েছে। তর্ক বিতর্কের কোনো পর্যায়ে জয়ী ঘরে চলে গেছে তা কেউ খেয়াল করেনি। মেম্বারের বখে যাওয়া ছেলে অনেক আগে থেকেই জয়ীকে বিরক্ত করত, ভালোবাসার প্রস্তাব এমনকি বিয়ের প্রস্তাবও দিয়েছিল। জয়ী কিংবা তার পরিবার রাজি হয়নি, যার ফল স্বরূপ বরযাত্রীকে কান পড়া দিয়ে এই বিয়ে ভঙ্গ করেছে। ঘরের চৌকাঠে মাথায় হাত দিয়ে ডিপ্রেশনে বসে পড়ছেন জামশেদ রহমান। ভেতরের ঘর থেকে জয়ীর হাউমাউ করা কান্নার শব্দ ভেসে আসছে। আত্মীয় স্বজনেরা বলাবলি করছে গ্রামের কোনো এক ছেলের সাথে জয়ীর বিয়েটা দিয়ে দিতে। কিন্তু জয়ী শিক্ষিত মেয়ে, তার উপযুক্ত কোনো ছেলে এই গ্রামে নেই। অন্য গ্রাম থেকেও বিয়ে ভাঙা কোনো মেয়েকে বিয়ে করতে আসার জন্য কোনো ছেলে উদগ্রীব হয়ে নেই। জ্ঞানশূন্য অবস্থায় তিনি কী করবেন বুঝতে পারছেন না। ছোট বোন জেসমিন রহমান তখন ভাইয়ের পাশে এসে বসে। বোনকে পাশে পেয়ে এতক্ষণে হাউমাউ করে কেঁদে ওঠেন তিনি। কান্নার সুরে বলেন, এমন কেন হলো জেসমিন? আমার মেয়েটার সাথে এমন কেন হলো? আপনি কাঁদবেন না ভাইজান। জয়ীর কিছু হয়নি, বরং যা হয়েছে ভালো হয়েছে। আজ যেটা হলো এটা যদি বিয়ের পর হতো, বিয়ের পর যদি ছেলে বলতো ডিভোর্স দিয়ে দেব, তখন কি হতো বলেন তো? বরং শুকরিয়া আদায় করেন, আমাদের মেয়ে বেঁচে গেছে, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। খানিকক্ষণ চুপ করে থেকে বলেন, জয়ী বিয়ে আজই হবে আমার অঙ্গনের সাথে। জামশেদ রহমান যেন আঁতকে উঠলেন, সেই সাথে ভীষণ অবাক হলেন। তিনি বললেন, এই সব কি বলিস? অঙ্গন জয়ীর চেয়ে দেড় বছরের ছোট, তাতে কি আপনার বা জয়ীর কোনো সমস্যা হবে? সেটা কথা না জেসমিন, অঙ্গন রাজি হবে না। পাঞ্জাবির হাতায় চোখ মুছে বললেন তিনি, অঙ্গনকে রাজি করানোর দায়িত্ব আমার। আপনি রাজি নাকি সেটা বলেন। এটা তো আমার ভাগ্য, কিন্তু অঙ্গন আপনি নিশ্চিন্তে থাকেন, আমার ছেলেকে আমি চিনি। আপনি কাজিন কাজীকে ডাকেন, আবার আমি আসছি। মাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদছে। পাশে বসে বোনের পিঠে মাথা রেখে অনবরতভাবে কেঁদে চলেছে জয়ী। ওদেরকে ঘিরে ছোটখাটো একটা জলটা চারপাশে। অঙ্গনের দৃষ্টি ক্রন্দনরত জয়ীর দিকে নিবদ্ধ। জয়ীকে কাঁদতে দেখে ওর খুব কষ্ট হচ্ছে। সমুদ্রের গর্জনের ন্যায় বুকের মাঝে বিষাদের ঢেউ তুলছে। ইচ্ছে করছে বুকের মাঝে চেপে ধরে বলতে, কাঁদবে না তুমি, তুমি কাঁদলে আমার খুব কষ্ট হয় জানো না? কিন্তু এগুলো মানুষের সামনে সেটা কখনো সম্ভব না, এমনকি আড়ালেও না। কারণ জয়ীর প্রতি তার ভালোবাসা একপাক্ষিক। এখনও মনের কথাটি ওকে জানানো হয়নি। মেয়েটা অনেক স্বপ্নবিলাসী, ডাক্তার হবে, গ্রামের মানুষের সেবা করবে, বাবার স্বপ্ন পূরণ করবে। তাই শত শত ভালোবাসার প্রস্তাব পাওয়ার সত্ত্বেও চোখ বন্ধ করে সেসব এড়িয়ে গেছে। তাই তো মনে মনে অঙ্গন পূর্ণ করেছে, যেদিন জয়ী সম্পূর্ণ ডাক্তার হয়ে যাবে সেদিন একটা রিং নিয়ে হাত হাঁটু গেড়ে ওর সামনে বসে বলবে, জয়ী, তোমার তোমায় আমি ভীষণ ভালোবাসি। একদম প্রথম থেকে, যখন তুমি কিশোরী, সদ্য ফোটা গোলাপের ন্যায় কখন যে সম্পূর্ণ নারীতে পরিপূর্ণ হয়েছ তা বুঝে ওঠার আগে থেকেই ভালোবাসি। ভালোবাসি তোমাকে, ভালোবাসি তোমার স্বপ্নকে। অঙ্গন। জেসমিন রহমানের কণ্ঠে নিজের নাম শুনে পিছু ফিরে তাকায় অঙ্গন। চিন্তিত মুখে তিনি চেয়ে আছে। অঙ্গন এগিয়ে গিয়ে জিজ্ঞেস করে, কিছু বলবে মা? তোর সাথে আমার কিছু কথা আছে। বলো। এদিকে আয়। অঙ্গন জেসমিনের রহমানের সঙ্গে পাশের রুমে যায়। তিনি কোনো রকম ভনিতা ছাড়াই বললেন, তুই জয়কে বিয়ে করবি? অঙ্গনের মনে হয় ধরণীয় সুদীর্ঘ অম্বর তার মাথার উপর আছড়ে পড়ছে। মা এসব কি বলছে? সে কি মশকরা করছে? জেসমিন রহমানের সঙ্গে অঙ্গনের সম্পর্ক বন্ধুর মতোই, তবে মশকরা করার মতো সম্পর্ক এবং সিচুয়েশন কোনোটাই এখন নেই। সে ততক্ষণ কিছু বলতেও পারল না। ছেলেটে ছেলেকে চুপ থাকতে দেখে তিনি জিজ্ঞেস করলেন, কী রে চুপ করে আছিস কেন? করবি না বিয়ে? মা, তুমি কি পাগল হয়ে গেছ? জয়ী আর আমি, উদ্ভ্রান্তের মতো বলল অঙ্গন। হ্যাঁ, জয়ী আর তুই। সমস্যা কি? সমস্যা আছে মা, জয়ী আমার বয়সে বড়, অনেকটাই সমবয়সী বলে নাম ধরেই ডাকি। তার মানে তো এই নয় যে যে বিয়ে করব। পরিস্থিতিটা বোঝার চেষ্টা কর বাবা। এই মুহূর্তে আর কোনো যোগ্য ছেলে নেই যে জয়ীকে বিয়ে করবে। ভাইজানের অবস্থা খুব খারাপ, তুই তো জয়কে চিনিস। শান্ত গাছের মেয়ে, এত বড় একটা কষ্ট সহ্য করতে না পেরে যদি উল্টাপাল্টা কিছু করে বসে। তুই আর অমত করিস না বাবা। সম্ভব না মা, সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। আমি জয়কে কখনোই ওই চোখে দেখিনি। ওকে বিয়ে করা, সংসার করা হবে না আমার দ্বারা। সব হবে, মানিয়ে নিলেই সম্ভব। তুই কি চাস তোর মামার এই বয়সে কিছু হোক, অথবা জয় উল্টাপাল্টা কিছু করুক? এখানে তুমি আমার কেন টানছ? এই বিয়ে ভাঙার পেছনে আমার তো কোনো হাত নেই, আমি জানি সেটা। সবাই তো ভাঙতেই জানে, তুই না হয় গড়ে দিলি। দন্ত দ্বারা নিচের ঠোঁট চেপে ধরে অন্যদিকে ঘুরিয়ে দাঁড়ায় অঙ্গন। সে চেয়েছিল জয়কে ভালোবাসার কথাটা চেপে যাবে, কিন্তু এখন মনে হচ্ছে বলে দেওয়ার উত্তম হবে। তাই আর কোনো কিছু না ভেবে বলে ফেললাম, আমি জয়কে ভালোবাসি মা। জেসমিন রহমান চমকে ওঠেন। একই বাড়িতে থাকে ওরা, ডাক্তারি পড়াশোনার জন্য জয়ও ওদের সঙ্গে থাকে, অথচ এমন কোনো কিছু তিনি দেখেননি। জয়ও তোকে ভালোবাসে জিজ্ঞেস করে করেন তিনি। তাকে এরকম একই সঙ্গে উপায়ন্তহীন এবং দ্বিধাগ্রস্ত দেখাচ্ছে। অঙ্গন নির্মল কণ্ঠে জানালো, জানি না। আমি যে ওকে ভালোবাসি এটাও জয়ী জানে না। ফুস করে একটা নিঃশ্বাস ত্যাগ করলেন তিনি। এতক্ষণে যেন শ্বাসরুদ্ধ হয়েছিল এবং এখন সে নিশ্চিন্ত। তিনি বলেন, বেশ, যেটা জানে না সেটা অজানাই থাক। জয়ের জন্য ছেলের অভাব হবে না, এমনও না যে তোদের সম্পর্ক আছে, কিন্তু এই মুহূর্তে জয়ের পাশে তোকে প্রয়োজন। নিজের মাকেই যেন অচেনা লাগছে অঙ্গনের। ছেলের ভালোবাসার মূল্য নেই তার কাছে। অঙ্গন অসহায় দৃষ্টিতে তাকিয়ে বলেন বলে, সব জেনেও তুমি এই কথা বলছো মা? তিনি কঠোর সুরে বললেন, আজ পর্যন্ত আমি তোমার কাছে কিচ্ছু চাইনি, আজ চাচ্ছি এবং আদেশ করছি তুমি জয়কে বিয়ে করবে। আমি মা হয়ে তোমাকে আদেশ করছি, শুনেছ তুমি? মায়ের দিকে স্তব্ধ হয়ে তাকিয়ে থাকা ছাড়া আর কিছু বলতে পারছে না অঙ্গন। চারদিকে সবকিছু মরুভূমি মনে হচ্ছে, আর সে তৃষ্ণার্ত এক পথিক। তখন দরজার পাশ থেকে জয়ের গলা শোনা যায়, ফুপিয়ে ফুপি, আব্বু ডাকছে তোমায়। কাজী চলে এসেছে। জয়ের কণ্ঠস্বর অঙ্গনের বুকে তীরে ফলার মতো বিঁধে। কি ভারী সেই যন্ত্রণা, কি বিষময় সেই যন্ত্রণা জ্বালা। কিভাবে সে জয়কে রেখে জয়কে মায়ের আদেশ পূরণ করবে, নাকি ভালোবাসা বিসর্জন দেবে? জেসমিন রহমান চলে যাওয়ার পর জয় শান্ত ভঙ্গিতে তাকায় অঙ্গনের দিকে। সেই দৃষ্টিতে এতক্ষণ বর্ষার জলে টইটুম্বুর ছিল, সেই দৃষ্টিতে এখন পরিতৃপ্তির ছাপ। জয়ই বলল, আপনাকে আল্লাহ নিশ্চয়ই দেবদূত হিসাবে পাঠিয়েছিল, নয়তো অফিসের এত কাজ ব্যস্ততা থাকার পরেও কেন আপনি বিয়েতে আসতে পার যাবেন? আল্লাহর অশেষ রহমত, আপনার ঋণ কখনোই হয়তো আমরা শোধ করতে পারবো না, চিরদিন ঋণী হয়ে থাকব। আমাদের পরিবারের সম্মান আপুর জীবন বাঁচিয়েছেন আপনি। আমি ভীষণ খুশি হয়েছি আপনি আমাদের বিপদে এগিয়ে এসেছেন। ব্যর্থ যোদ্ধার যোদ্ধার ন্যায় স্বস্তিত অঙ্গন। সে এসেছিল জয়ের জন্য। সকল ব্যস্ততাকে একপাশে ফেলে শুধু কিছুটা সময় হাসি খুশি জয়কে দেখবে বলে এসেছিল, আর এই আশাটাই এখন তার কাল হয়ে দাঁড়ালো। জয় জয়ও ধরে নিয়েছে অঙ্গন বিয়েটা করবে। সে আসলে কি করবে, এখন কি করা উচিত? চলবে।